Welcome back to our channel. তো আজকে আমরা আবার একটা নতুন গেম নিয়ে চলুন। তো আজকের গেমে বেলুনটাকে উপরে ছুঁড়ে মারতে হবে, আর বেলুনটা নিচে পড়ার আগে ওখান থেকে লজেন্সগুলোকে কালেক্ট করে নিতে হবে। কিন্তু যদি বেলুন পড়ে যায় তাহলে সে আউট, সে আর লজেন্স নিতে পারবে না। দেখা যাক কে কটা বেলুন কালেক্ট করতে থাকে, দেখতে থাকুন।
সে অনুষ্কা, দেখা যাক কি করে। প্রথমে দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
গোনা হবে, দাঁড়াও।
এতগুলো,
কতগুলো? 3
দেখা যাক কতগুলো হয়েছে।
6 3 9 12 14।
14খানা তুলেছে অনুষ্কা। নাও এবার খেলতে আসবে পূর্ণা। চলে আসো পূর্ণা। পূর্ণা খেলবে, দেখা যাক পূর্ণার ভাগ্যে কি আছে, কটা লজেন্স তুলতে পারে।
1 2
এই এই এই, দেখা যাক পূর্ণা কটা তুলেছে। দেখা তো প্রচুর তুলে ফেলেছে।
3 3 6 3 9 12 আর 3 14।
ও খেলতে আসছে শিল্পী, দেখা যাক শিল্পী কি পায়, কটা তুলতে পারে। না না,
এ দুবার করে তুলেছে তাও।
শিল্পীর ভাগ্যে আর হয়নি, কেন বেলুন পড়ে গেছে, শিল্পী আউট। আসবে হৈমন্তী, দেখা যাক হৈমন্তীর ভাগ্যে কি আছে। এই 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 বেলুন অনেক দূর উঠে গেছে।
দাঁড়া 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 দাঁড়া।
দেখা যাক,
1 2 3 4 5 6 7 8 9টা।
9টা তুলেছে হৈমন্তী।
ওটা হয়নি, ও আউট চলে গেছে,
আসবে রাত্রি, দেখা যাক রাত্রির ভাগ্যে কি আছে।
বেলুন পড়ে গেছে নিচে।
দেখা যাক। এই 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 বেলুন চলে এসেছে অনেকটা দূরে, রাত্রির হয়নি।
অসভ্য।
এবার খেলতে আসবে স্মিতা।
ও রোজ রাতে
এসে স্মিতা, দেখা যাক স্মিতার ভাগ্যে কি আছে। স্মিতা, দেখা যাক, দেখা যাক। বেলুন নিয়ে গাছে আটকে গেছে। স্মিতার কিভাবে, স্মিতার মুখটা একটু দেখি।
আমি আজকে দাঁড়া দাঁড়া, এই
স্মিতা আউট। না তো একটা ই হয়ে গেছে, তাই স্মিতা আবার খেলছে। দেখা যাক এবার কি হয়, কারণ ওটা তো গাছে বেঁধে গেছিল। নাও ঠিক আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এ দেখা যাক কটা, দেখা যাক, গুনে ফেলো।
অনেক 1:30টার দিকে বেরোবো, ঠিক আছে? 3 6 3 9 12 13।
ও
আবার হবে।
এখন 14 জন 14 14 তুলেছে। এইবার এই দুজনের মধ্যে আবার খেলা হবে, দেখা যাক ফার্স্ট সেকেন্ড কে হয়।
হয়ে গেছে অলরেডি। একজন।
সে 13টা তুলেছে, তো স্মিতা হচ্ছে থার্ড। এবার আমরা ফার্স্ট আর সেকেন্ড কে খুঁজে নেবো। দেখা যাক অনুষ্কা আর পূর্ণার মধ্যে আবার একটা খেলা হবে, দেখা যাক কে কটা তুলতে পারে। এই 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 দেখা যাক অনুষ্কা তুলেছে কটা, 5টা।
5টা।
এইবার পূর্ণা, পূর্ণার বড় বড় হাত, বড় মানুষ। দেখা যাক পূর্ণা এখন কটা, দেখি কি
1 2
এ এ
বাবা,
দেখা যাক পূর্ণা কটা তুলেছে।
ছটা।
সাতটা।
পূর্ণা হচ্ছে ফার্স্ট, অনুষ্কা হচ্ছে সেকেন্ড, আর স্মিতা হচ্ছে থার্ড। না, এইবার আজকের মতো আমাদের খেলা এখানেই শেষ হলো।
তো আমাদের চ্যানেলটিকে দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব আর অনেক অনেক শেয়ার।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা, চকলেট।
টাটা।